হ্যালো বন্ধুরা, Target Number চ্যানেলের পক্ষ থেকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমি আজ যে বই নাম্বারগুলো দিয়েছি ব্যাক নম্বর সমেত ইম্পর্টেন্ট নাম্বার আপনাদের জন্য, যারা টিকিট কাটছেন প্রাইজ পাচ্ছেন না, আমার এই ভিডিওটা একটু ফলো করুন, প্রাইজ পাবেন। এবার যে নাম্বারটা আপনাদের সামনে আছে সাড়ে চারশো টাকার ঘরে এবং আড়াইশো টাকার ঘরে যে নাম্বারগুলো হবে, এখানে সেই নাম্বারগুলো দেওয়া হয়েছে, একটুখানি ফলো করুন, তাহলেই আপনারা প্রাইজ পাবেন। টার্গেট নাম্বার চ্যানেলে যে নাম্বারগুলো আমরা ইম্পর্ট্যান্ট কালেকশন নাম্বার জোগাড় করেছি সেইগুলোই আপনাদের জন্য হাজির করেছি। আর সব থেকে বলবো ভিডিওটা পুরো দেখুন, তাহলে সব কিছু বুঝতে পারবেন। এখানে সব কিছু পর পর দেওয়া আছে, বই ঘুরিয়ে নাম্বার, অর্থাৎ যে বইটা হবে ঘুরিয়ে নাম্বার, যে বইয়ের পার্ট নম্বরগুলো ইম্পর্টেন্ট পার্ট নাম্বার, এখানে যেমন জিরো আট ঘুরিয়ে আশি, নব্বই থেকে নিরানব্বই, কুড়ি থেকে উনত্রিশ, এই পার্ট নম্বর দুটো ইম্পর্টেন্ট পার্ট নম্বর। এইরকম সব বইগুলো দেওয়া আছে, আপনারা একটুখানি ফলো করুন, তাহলেই বুঝতে পারবেন। তারপর যা বলছি, যারা আমার এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি অন করে দেবেন, যাতে আমার নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। অবশ্যই বন্ধুরা আমার ভিডিওটা পুরো দেখুন, তাহলে বুঝতে পারবেন আমরা আপনাদের জন্য ইম্পর্টেন্ট নাম্বার নিয়ে হাজির হই। এবং দেখুন ভালো টিকিট নাম্বার আছে এখানে, সে যেগুলো আমরা কালেকশন করেছি খুব ভালো করে, সেই রকম টিকিট নাম্বার ব্যাক নম্বর সমেত। এখানে যেমন আছে ছটা বইয়ের ব্যাক নম্বর সমেত টিকিট আছে, আপনারা একটুখানি ভালো করে দেখুন, তাহলেই বুঝতে পারবেন। এবং এই নাম্বারগুলো ফলো করে টিকিট কাটুন, প্রাইজ পাবেন, হান্ড্রেড পারসেন্ট প্রাইজ পাবেন। এখানে আমি যে ভিডিওতে কালকে নাম্বার দিয়েছি আপনারা মিলিয়ে নেবেন। দুটো পঁয়তাল্লিশ হাজার, সাড়ে চারশো টাকার ঘরে পঞ্চাশ, সাড়ে চারশো টাকার ঘরে, আড়াইশো টাকার ঘরে কত প্রাইজ হয়েছে আপনারা সব মিলিয়ে নেবেন। এখানে যে সাড়ে দুশো পঞ্চাশ টাকা, সাড়ে চারশো টাকার ঘরে যে স্পেশাল নাম্বারগুলো আপনাদের জন্য হাজির করেছি, এই নাম্বারগুলো ফলো করে টিকিট কাটুন, অবশ্যই অবশ্যই প্রাইজ পাবেন, এতে কোনো ভুল নেই। আমার প্রত্যেক দিন যে নাম্বারগুলো দিই, প্রত্যেক দিন একটা না দুটো পঁয়তাল্লিশ হাজার থাকবেই থাকবে, আপনারা মিলিয়ে নেবেন। এবং সবার শেষে বলছি, আবার বলছি, যারা এই চ্যানেলে নতুন আছে ভাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশের বেল আইকনটি অন করে দেবেন। সুপার স্পেশাল নাম্বার চারটে আমরা কালেকশন করেছি, এই চারটে কালেকশন নাম্বার মধ্যে আপনারা এগুলো একটুখানি ফলো করে টিকিট কাটুন, প্রাইজ পাবেন, অবশ্যই অবশ্যই প্রাইজ পাবেন। তাই বলছি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং লিমিট মতো টিকিট কাটুন, ঠিক আছে, যাতে সবার সব কিছু বজায় থাকে।